আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম, ভালোবাসা। আমি একজন যৌন চিকিৎসক এবং কবিরাজ। আমি যৌন সমস্যা বা যৌন চিকিৎসাই করে থাকি। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে লবঙ্গ খেলে আপনার যৌন চাহিদা বা সেক্স বৃদ্ধি পাবে কি না, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই হয়তোবা জানি যে লবঙ্গ লং সেটা রান্নার কাজে বা রান্না বান্নাতে ব্যবহার হয়ে আসে, কিন্তু এটা কাঁচা খেলে আপনার যৌন ক্ষমতা, যৌন চাহিদা এটা কি বৃদ্ধি পাবে কি না, বা লং এটা কিভাবে খেতে হবে সেই বিষয়টা নিয়ে এই ভিডিও জুড়ে আলোচনা করব। প্রিয় যুবক ভাইরা, আপনি যদি দীর্ঘদিন যৌন সমস্যায় ভুগেন বা মাঝে মাঝে আপনার এই যৌন সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো খুবই অল্প টাকা একটি খাবারের কথা, সেটা হচ্ছে লবঙ্গ। আপনি যদি যৌন সমস্যার জন্য বিভিন্ন প্রকারে মেডিসিন খেয়ে থাকেন, আমি বলবো এই মেডিসিন খাওয়ার কোনো দরকার নেই। মেডিসিন খাওয়া আপনি বাদ দিয়ে দিন। আপনি নিয়মিত আজকের থেকে নিয়মিত আপনি লবঙ্গ খান। কিভাবে লবঙ্গ খাবেন সে বিষয় নিয়ে একটু পরে আলোচনা করব। তো লবঙ্গ যদি খেতে পারেন তাহলে আপনার একটু সময় লাগবে, আপনার এই যৌন ক্ষমতা, সেক্স পাওয়ার যেটা কমে গেছে সেটা ডেভেলপ হইতে একটু সময় লাগবে, কিন্তু হবে, কারণ এটা প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক খাবার, এরা শরীরে ক্ষতি করে না, বরঞ্চ অনেক উপকারী করে থাকে। তবে দীর্ঘদিন খেতে হবে, একটু সময় নিয়ে খেতে হবে। প্রিয় যুবক ভাই, এখন বলে দিচ্ছি এই লবঙ্গ বা লং আপনি কিভাবে খাবেন। তার আগে বলছি যে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে এবং শেয়ার করে দিবেন। তাহলে চলুন জেনে নেই কীভাবে লবঙ্গ খাবেন। লবঙ্গ আপনি চার সাথে খেতে পারেন। যারা চা খাওয়ার অভ্যস্ত, রং চা খাবেন, তো রং চার মধ্যে আপনি প্রতিদিন এক কোয়া লবঙ্গ, শুধু এক কোয়া লবঙ্গ, খুব বেশি দরকার নেই, এক কোয়া লবঙ্গ আপনি রং চার সাথে খেয়ে নিতে পারেন। তাছাড়া আপনি এমনিতেই জিভটার মধ্যে রেখে লবঙ্গ খেয়ে নিতে পারেন। তাছাড়া আপনি বিভিন্ন প্রকারের খাবার, যে কোনো খাবার, মুড়ি, চানাচুর, যে কোনো খাবার হোক, সে খাবারে মাঝে মাঝে আপনি যদি এক কোয়া লবঙ্গ খেয়ে নিতে পারেন, অর্থাৎ লবঙ্গ খাওয়ার একটা অভ্যাস যদি আপনি করে নিতে পারেন, অল্প টাকায়, সামান্য অল্প টাকায়, লবঙ্গ দাম খুব একটা বেশি না, আপনি আর অল্প গ্রাম লবঙ্গ কিনে নিয়ে যদি খান আপনি অনেক দিন খেতে পারবেন, কিন্তু আপনার যৌন ক্ষমতা খুব দ্রুত বৃদ্ধি পাবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে এক পিস লবঙ্গ আপনার সেক্স পাওয়ার কী পরিমাণ বাড়িয়ে তোলে। যারা খায় তারা কিন্তু জানে যে লবঙ্গ উপকারিতা কী। প্রিয় যুবক ভাইরা, আরেকটা টিপসের কথা বলে দিচ্ছি, গোপন টিপস, হয়তোবা অনেকে জানেন না, আবার অনেকে জানেন যে আপনি যদি স্ত্রী বা পার্টনারের সাথে সহবাস করতে যাবেন, ঠিক তার আগ মুহূর্তে, আধা ঘন্টা আগ মুহূর্তে যদি আপনি এক পিস লবঙ্গ জিভটা দিয়ে চিবিয়ে চিবিয়ে এই রসটা যদি খেতে পারেন, তারপর আধা ঘন্টা পরে যদি আপনি স্ত্রীর সাথে মিলন করেন বা সহবাস করেন, সেই ক্ষেত্রে আপনি টাইমিংটা কিন্তু অনেক বেশি পাবেন, আগের তুলনায় অনেক বেশি টাইমিং পাবেন। লবঙ্গের রসটা যে আপনার কি পরিমাণ আপনার বীর্যটা গাঢ় করবে এবং লিঙ্গটাকে স্ট্রং করবে, সেটা আপনি কল্পনার বাইরে। যদি খেয়ে দেখতে পারেন আপনি অনেক উপকার পাবেন। সুতরাং যারা প্রকৃত অর্থে যারা যৌন সমস্যায় ভুগতেছেন, তারা হাবে যাবে কোনো কিছু না খেয়ে আপনি এই লবঙ্গ খাওয়াটা অভ্যাস করে নিন। 15 দিন আপনি এই লবঙ্গ খান, তাহলে অবশ্যই আপনি অনেক ভালো একটি রেজাল্ট পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।